হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন আর একটা রেসিপি ভিডিও নিয়ে। তো রেসিপিটি সুজির ভাপা দুধ পিঠা। চলো শুরু করা যাক। তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ সুজি, দেখো, আর নিয়ে নিয়েছি এলাচ আর দারচিনি। তার মধ্যে আমি মিক্স করে নেব, একদম পাউডার বানিয়ে নেব। চলো প্রথমে পাউডারটা তৈরি করে নিই। তারপরে দেখো এখানে হচ্ছে সুজিগুলো আমি পাউডার করে নিয়েছি। তারপরে একটা বাটি নিয়েছি, ঢেলে দিলাম বাটি মিক্স করা সুজির পাউডারগুলো। তারপরে এখানে আমার লাগছে বেকিং পাউডার। তারপরে দিয়ে দেব হাফ চামচের হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। তারপরে একটু নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ, তার আগে তোমরা একটু পাউডারটি চেলে নিলে ভালো হয়। তারপরে দেখো পরিমাণ মতো এখানে 2 চামচ কিছু চিনি। তারপরে দেখো এখানে গরম আমি দুধ নিয়েছি, গরুর একদম খাঁটি দুধ। তারপরে এই পাউডারের মধ্যে দেখো আমি একটা এখানে ব্যাটার তৈরি করে নিচ্ছি। তারপর এখানে কিন্তু একবারে দুধ ঢেলে দেওয়া যাবে না, আস্তে আস্তে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপরে দেখো ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, না পাতলা না ঘন, মিডিয়াম। আর এখানে নিয়েছি নারকেল কোড়া, আর লাগছে গুড়। তোমরা গুড়ের বদলে এখানে চিনিও দিতে পারো, তবে চিনিটা আমি দিইনি, এখানে গুড় দিয়েই করছি। আর দেখো এই গুড় আর নারকেল একসঙ্গে ভালো করে মিক্সড করলে, মাখালে ভালো হয়, কিন্তু আমি সেটা করিনি। আস্তে আস্তে যেহেতু আমার এখানে গুড়ের পরিমাণটা এত বেশি হয়ে গেছিলো, নারকেল একদম অল্প হয়ে গেছিলো, তাই আর এখানে মাখিনি, একবারে কড়াতে ঢেলে দিয়েছি। তারপরে নাড়াচাড়া করে দেখো গুড়গুলো একদম গলে গেছে। আর পাকটা না আমার একটু বেশি হয়ে গেছিলো, আর এই জন্য আমার একটু অসুবিধাই হচ্ছিল। আর হ্যাঁ, নাড়ু আমরা যেভাবে তৈরি করি ঠিক সেইভাবেই কিন্তু তৈরিটা শেপগুলো করে নেব। এই যে একটা লম্বা শেপ নিয়েছি আর একটা গোল শেপ নিয়েছি নাড়ু মতো করে। তারপরে দেখো এখানে লম্বা একটা গ্লাস নিয়েছি, আর আমি এই গ্লাসের মধ্যে কিন্তু সুজির ভাপা আমি কিন্তু পিঠাটা ফার্স্টে তৈরি করে নেব। আর পুরো দেখতে কিন্তু একদম কেকের মতন হবে ফার্স্টে, ঠিক আছে? তো চলো সেইভাবে কিন্তু তোমাদের সঙ্গে আমিও শেয়ার করে নিচ্ছি। আর দেখো এখানে গ্লাসের মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম সাদা।
তারপরে গ্লাসের মধ্যে সুজির এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
গ্লাসের মধ্যে এরকম সব ঢেলে দিয়েছি কিছুটা, আর কিন্তু দেখো পুরোই কিন্তু আমি দিইনি, আর পুরো দেওয়া যাবে না। তারপরে একটু ড্যাব ড্যাব করে নিলাম, কারণ উঁচু আর নিচু হয়ে থাকলে এখানে দেখতেও ভালো লাগবে না, তার জন্য আর সেরকমভাবে কিন্তু থেকে যাবে, তার জন্য ওইভাবে একটু ড্যাব ড্যাব করে নিতে হবে। তারপর দেখো এই যে নাড়ুর শেপগুলো আমি কিন্তু এই পুরের মধ্যে কিন্তু গ্লাসে দিয়ে দিচ্ছি সোজা, আর দেখো মাঝখানেই কিন্তু দিচ্ছি, ঠিক আছে? তারপরে দুটো গ্লাসে আমি এরকম করে তৈরি করে নিয়েছি। আর কেমন লাগছে দেখতে? দেখতে বেশ লাগছে কিন্তু, তাই না?
আর হ্যাঁ, ফার্স্টে কিন্তু একদম কেকের মতো লাগবে। তারপরে একটা দেখো কড়া বসিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখো ছিদ্র একটা থালা নিয়েছি, যে থালায়
এই ছিদ্র থালায় বেশিরভাগ আমি মোমো করে থাকি, তারপর এর আগে ভাপা পিঠেও করেছি। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছি। প্রথমে এটা তৈরি করতে জলের উপর দিয়েও বসানো যাবে, তারপরে বালির উপরেও বসানো যাবে, লবণ দিয়েও বসানো যাবে। তারপরে যাই হোক আমি জলের উপরেই কিন্তু গ্লাসগুলো বসিয়ে আমি প্রথমে এই দেখো পিঠের মতো তৈরি করে নিয়েছি। দেখেছো পুরো কেকের মতো হয়ে যাচ্ছে, আর কেক যেভাবে করি সেরকমই হয়েছে। তারপরে একটু দেখো নামিয়ে দেখাচ্ছি। তারপরে এইটা গ্লাস থেকে একটা ছুরির সাহায্যে আমি কিন্তু কেটেও নেব, বার করে নেব। তো চলো বের করে নিই। হাতে দেখো বের করে নিয়েছি, আর কি সুন্দর দেখতে হয়েছে। তারপরে এটা কিন্তু পিস পিস করে কেটে নেবো। আর দেখো ছুরি দিয়ে যখন একটু কাটতে যাই সাইড দিয়ে, তখন একটু ব্যাকাতারা হয়ে যাওয়ার জন্য ওই দেখো কীরকম হয়ে গেছিলো, একটু মাঝখানে কেটে গেছে, মানে ভেঙে গেছে। তারপরে একটু টাচ লেগে। তো চলো তারপরে একটু কেটে নিই। তারপরে তো বন্ধুরা আমি এইভাবে কেকের শেপে আমি কেটে নিয়েছি পিস পিস করে। তারপরে দেখো এখানে দুধ ছিল, দুধটাও জাল দিয়ে নিচ্ছি, আর দুধের মধ্যে দিয়ে দিয়েছি চিনি। তারপর চিনি দিয়ে একটু ভালো করে দুধটা ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে এই পিস পিস করা ভাপা পিঠেটা কিন্তু আমি ছেড়ে দিলাম, মানে সুজির পিঠে, ঠিক আছে, প্রথমে তৈরি হয়ে গেল। তারপরে দেখো এবার তারপরে একটু নাড়াচাড়া করে বেশ জাল দিয়ে নিলাম কিছুক্ষণ। তারপরে আমার এখানে রেডি সুজির ভাপা দুধ পিঠা। তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও। একটু নতুন একটু আনকমনভাবে আমি তৈরি করলাম পিঠে, এই পিঠে সুজির পিঠে। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে এইভাবেও তোমরা বাড়িতে তৈরি করে খেতে পারো, খুবই সুন্দর, খুবই দারুণ খেতে। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আমার নেক্সট ভিডিও নিয়ে। টাটা।